হ্যালো বন্ধুরা, এই দেখো এটা দার্জিলিং এর মহাকাল মন্দির, খুব জাগ্রত বাবা ভোলানাথের মন্দির। কত উঁচুতে উঠে বাবার মন্দির দর্শন করতে হয়। আমি তো পায়ে এত ব্যথা করছিল, তাও মন দিয়ে উঠেই পড়লাম, না বাবাকে দর্শন করেই যাব। খুব কষ্টও হচ্ছিল উঠতে, কিন্তু খুব সুন্দর ভেতরটা। আমরা চারজন মিলে উঠে গেলাম, আমি, ছেলে, মেয়ে এবং আমার হাজবেন্ড। খুবই সুন্দর ভেতরটা, দেখো বন্ধুরা। এখানটা জুতো খুলতে হয়। আমার হাজবেন্ড আর আমার মেয়ে তো ওপরে গেলই না, অনেক উঁচু বলে। আমি আর আমার ছেলে মিলে বাবার দর্শন করতে গেলাম। এই দেখো চলে এসেছি মন্দিরে। মহাকাল মন্দির। আর এত হাওয়া দিচ্ছিল যে ভিডিও করব কি করে, প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা এখানে, কিন্তু খুব সুন্দর। এখানে সবাইকে টিপ পরিয়ে দিচ্ছিল। এই যে আমার ছেলে, চারিপাশটা একটু ঘুরে দেখলাম, প্রণাম করলাম। এবার নিচে নেমে আসছি। নামতে কষ্ট হয় না, উঠতেই কষ্ট হয় বন্ধুরা।
হ্যাঁ, বাবাই দেখ না।
একটু কেনাকাটা করলাম, বাই।